হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন সুতি প্রিন্টেড থ্রি পিস নিয়ে আসলাম মামা ভাগ্নে বস্ত্র বিতান থেকে। দেখেন ছয়টা ডিজাইন, ছয়টা ডিজাইনে কিন্তু নতুন কালেকশন। জামা, ওড়না, পায়জামা সবই দেখতে পারবেন। ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন। ছয়টা জামাই কিন্তু খুলে দেখানো হয়েছে। আর যারা আমাদের এই ড্রেসগুলো নেবেন, ওপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে পাঠে অর্ডারটা আপনারা কনফার্ম করে নেবেন। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ যে আগে দিবে সে আগে আমাদের প্রোডাক্টটা নিতে পারবে। এর পাশাপাশি যদি আরও কোনো থ্রি পিস দেখতে চান, আমাদের ওপর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু নতুন, এগুলো কিন্তু নতুন থ্রি পিস নিয়ে যাচ্ছি, সুতি গরমের আরামদায়ক কাপড়। এগুলো প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জ দিয়ে পাঠে আপনারা অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখবেন। আর এটা আমাদের দোকানের নতুন ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। সব সময় ভালো মানের থ্রি পিস দেখাবো আমরা, আর প্রত্যেক দিনই ভিডিও ছাড়বো, সবাই দেখবেন, লাইক কমেন্ট করবেন। দেখেন বেগুনি কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। ওইটা পায়জামা, এই যে এটা ওড়না। দেখেন ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, ফুল পাঁচ হাত ওড়না। এই যে এটা ব্ল্যাকের ভিতর, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন কত সুন্দর জামাটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন এই যে ওড়না, এটা পায়জামা। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।